এখন porimoni কে নিয়ে যে আপনি ঘটনাগুলো ঘটাইছেন, এগুলো কি আপনার বাসায় জানে? আপনার স্ত্রী জানে?
না, আমার স্ত্রী জানে না, আমি শিল্পী হিসাবে সবার ছবি তো আঁকি।
ও জানে না? জানলে কিন্তু খবর আছে।
না, কোনো খবর নেই, কোনো খবর নেই।
কেন খবর থাকবে না? আপনি আপনার বউয়ের ছবি বাদ দিয়ে আপনি আরেক মেয়ের ছবি আঁকতেছেন।
আমি সবার ছবি এঁকেছি, সবাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আর সামনে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে porimoniর ছবি আছে, আর আমার পাশে যে বসা আছে সে হচ্ছে 60 বয়সের ঊর্ধ্ব এক বৃদ্ধ, porimoniর প্রেমে পড়ে রাত জেগে porimoniর জন্য তেল দিয়ে ছবি এঁকেছে। এখন আমি এই তেল শিল্পটা সম্পর্কে এবং তেল চিত্রটা সম্পর্কে আমি জানি না, আমাকে একটু আইডিয়া দেন।
আসলে এটা হলো তৈলচিত্র, মানে পেস্ট কালার দিয়ে ছবি আঁকতে হয়।
আচ্ছা,
ছবি আঁকার মিডিয়া আছে না আপনার, মিডিয়া যেমন অয়েল পেন্ট, অয়েল পেন্ট যেটাকে বলে, অয়েল পেন্ট তৈলচিত্র, অয়েল পেন্ট মানে তৈলচিত্র, এবং আপনার অ্যাক্রিলিক এবং আপনার জল রং, তেল রং এবং আপনার পেন্সিল স্কেচ, এর মাধ্যমে শিল্পীরা ছবি।
অয়েল পেইন্ট।
আমি একজন শিল্পী, আমার নাম সাইফুল্লাহ নবীন এবং আমি লেখালেখি করি এবং দীর্ঘ 30 বছর যাবৎ আমার প্রকাশিত বইয়ের সংখ্যা প্রায় 50-এর অধিক। বইমেলায় এলেই কিন্তু আমি বইয়ের প্রচ্ছদ করি।
আচ্ছা, এখন আমার প্রশ্ন যেটা, এত কিছু বাদ দিয়ে আপনি তেল দিয়ে
আমি সব কিছুই করি, কোনো বাদ দিয়ে করি না, সবই করি না, আমি বাদ দিয়ে করি না।
বাদ দিয়ে করেন না, তাহলে শুধুমাত্র তেল দিয়ে কেন আঁকলেন?
আমি
অন্য কোনো পেন্টিং কেন করলেন না? এটা কোনো বিশেষ উদ্দেশ্য আছে নাকি এমনি
না, আমি এটা না, এমনি এমনি আমি যেহেতু এটা অয়েল পেন্ট করলে ছবিটা বেশি দিন টিকে, আবার জল রং করা যায়, তেল রং করা যায়, সব কিছুই করা যায়।
এর জন্য করেছেন?
রঙের তো মিডিয়ার তো অনেক কিছু ব্যাপার স্যাপার আছে।
সবকিছু করা যায়। এখন এখন আপনার চাওয়াটা কি?
আমার চাওয়াটা যে আমার এই যে তৈলচিত্রটা এবং আমার কবিতাটা porimoniর হাতে তুলে দেবো, এর দাবিতে আসলে আমি এখানে বসছি।
আচ্ছা, তো আমি শুনলাম যে আপনি নাকি মানববন্ধন টন্দন করছেন যখন হচ্ছে porimoni আপনার জেলে গেছিল।
হ্যাঁ, 2021 সালে porimoni যখন মাদক মামলায় আপনার জেলের ভিতরে যায়, তখন মিডিয়ায় তাকে নিয়ে তোলপাড় শুরু করে দেয়, লেখালেখি করে যায়। তখন আমি দেখেছি, দেখার পর দেখলাম যে আমাদের এলাকার যে আব্দুল গাফফার চৌধুরী কবিতা লিখেছে, বললাম, চিন্তা করলাম যে নিজেও একজন কবি এবং লেখক, porimoniর জন্য কিছু একটা করা দরকার, যেহেতু আমার ওস্তাদ গাফফার চৌধুরী সাহেব কিছু করেছেন, এই জন্য আমি তার ছবি এঁকেছি এবং তাকে নিয়ে কবিতা লিখেছি এবং এই কবিতা এবং ছবি তার হাতে তুলে দেওয়ার দাবিতে আমি আজকে এখানে নীরব কর্মসূচি পালন করছি।
আচ্ছা, নীরব কর্মসূচি।
জি,
তো porimoniর প্রতি এত ভালোবাসাটা আপনার জন্মালো কেন?
আসলে প্রত্যেকটা মানুষের প্রতি মানুষ ভালোবাসে। আপনি যেমন আপনার স্ত্রীকে ভালোবাসেন, আমার হ্যাঁ, এর কারণ আছে, মানে যে আমার তাকে ভালো লেগেছে, তাকে ভালো লেগেছে, তাকে আমি ভালোবাসি এবং তাকে ভালোবাসি ঠিক মেয়ে এবং বাবার মতো যতটুকু ততটুকু।
না, সেটাই তো স্পেশাল তো একটা কারণ আছে, মেয়ে বাবার মতন।
হ্যাঁ,
তো সেই কল্পনা থেকে আপনি কি মানে
এই কল্পনা থেকেই আমি আমার তুলির আঁচড়ে এবং মাধুরী মিশনের রং দিয়ে porimoniর ছবি এঁকেছি।
এমনি porimoniর কি সিনেমা দেখা হয়েছে হলে গিয়ে?
আমি porimoniর ছবি হলে গিয়ে ছবি না দেখিনি। আমি যখন ওই 2021 সাল থেকে আমি যখন দেখেছি তখন আর কি আবেগ পুল্লুতভাবেই ছবি এঁকেছি।
মানে ভিউয়ার, যখন হচ্ছে porimoniকে জেলে নেওয়া হলো তারপর থেকে হচ্ছে এই ভাইয়ের হচ্ছে আবেগ শুরু হয়ে গেছে পরিমনির প্রতি, যার কারণে পরিমনিকে নিয়ে কবিতা এবং আপনার কি বলে এটাকে, কি ছবি বলে এটাকে,
এবং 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 একটা তৈলচিত্র, তৈলচিত্র।
তৈলচিত্র অঙ্কন করেছিল।
হ্যাঁ,
তো আপনার এই তৈলচিত্র অঙ্কন করতে কতদিন লেগেছিল?
এটা অনেক সময় লেগেছে। আমি কয়েকবারই প্রায়
কারণ পরিমনিকে নিয়ে কি বইটই লেখার চিন্তা ভাবনা আছে বইমেলায়?
না, আমি একটা বই লিখেছি। আমি একটা না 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 আমি একটা বই লিখেছি, সে বইটার উৎসর্গ করতে চাই আমি পরিমণিকে, তার অনুমতি নিতে হবে, এই জন্য আমি অপেক্ষায় আছি।
পরিমনিকে নিয়ে এটা কি পরিমনির বিষয়ে লেখা হয়েছে?
না না না, এটা আমার একটা উপন্যাস, তাকে উৎসর্গ করবো এই জন্য আর কি।
আচ্ছা, এখন আপনি পরিমনিকে নিয়ে যে কবিতাটা লিখেছেন এটা আমাদের দর্শকদের একটু একটু শোনান।
হ্যাঁ, আমি কবিতাটা আপনাদেরকে পাঠ করে শোনাবো। কবিতার শিরোনাম হচ্ছে porimoni. আমি পরিমণির খোঁজ নিয়েছি যখনই, ছিল অমোঘ দুঃসময় তার ঠিক তখনই। কত ঝড় ঝাপটা গিয়েছে তার উপর, অপরাধী চক্রের শিকার ছিল অপরাপর, ঝাঁপিয়ে পড়েছি রাজপথ মানববন্ধনে। গাফফার চৌধুরী লিখেছেন কবিতা লাইনে লাইনে, অন্ধকার থেকে মুক্তির স্বাদ মিলল পরীর উপর, প্রিয় তারকার খবর ছড়ালো প্রিয়দের মুখে মুখে। আমার হৃদয় ক্যানভাসে আঁকা তার ছবি, মাধুরী মেশানো যেন আঁকা ভোরের রবি। ধন্যবাদ।
মানে তার ওই দুঃসময়টাকে কেন্দ্র করে হচ্ছে আপনি কবিতাটা লিখেছেন তার প্রতি ইয়েতে।
কবিতা লিখেছি, হ্যাঁ,
এখন আপনার দাবি হচ্ছে যে মানে চাওয়া হচ্ছে পরিমনির হাতে যাতে আপনার কবিতাটা এবং ছবিটা পৌঁছে দিতে পারেন।
ছবিটা পৌঁছে দিয়ে দিতে পারি একজন, তাহলে একজন চিত্রশিল্পী এবং কবি হিসাবে আমি সার্থক।
তো আপনি তো পরিমনির, আচ্ছা, তো আপনি তো পরিমনির যে বনানীতে বাসা সেটা চিনেন?
না, ওটা চিনি না।
চিনেন না?
না।
আচ্ছা, আপনি চাচ্ছেন যে আপনি পরিমনির কাছে যাতে পৌঁছাতে পারেন এই ভিডিওগুলোর মাধ্যমে।
হ্যাঁ, জি জি জি, আপনাদের মাধ্যমে।
এমনি পরিমনির জন্য আর কিছু বলার আছে?
না, পরিমণির জন্য বলার আমার কি থাকবে, আমি চাই এতটুকুই যেন porimoni আমার কবিতাটা এবং তার আঁকা যে ছবিটা, এটা যেন তিনি নিয়ে যান আর কি।
এখন পরিমনিকে নিয়ে যে আপনি ঘটনাগুলো ঘটাইছেন এগুলো কি আপনার বাসায় জানে? আপনার স্ত্রী জানে?
না, আমার স্ত্রী জানে না, আমি শিল্পী হিসাবে সবার ছবি তো আঁকি।
ও জানে না? জানলে কিন্তু খবর আছে।
না, কোনো খবর নেই, কোনো খবর নেই।
কেন খবর থাকবে না? আপনি আপনার বউয়ের ছবি বাদ দিয়ে আপনি আরেক মেয়ের ছবি আঁকতেছেন,
আমি সবার ছবি এঁকেছি, সবার ছবি আঁকি আঁকি।
সবার ছবি আঁকেন।
আমি শিল্পী হিসেবে সবার, যে আমাকে ছবি আঁকতে দেয় সে তাকে।
সবার ছবি কি এই আপনার তৈল শিল্পই করেন নাকি অন্য শিল্প করেন?
না, অ্যাক্রিলিক করি, তৈলচিত্র করি, আবার জল রং করি, আবার পেন্সিল স্কেচ করি।
এখন পরিমনির উদ্দেশ্যে স্পেশাল কিছু বলার থাকলে বলে দেন।
আমি এতটুকুই বলতে চাই যে porimoni যেখানে থাক, সে যেন আমার এই ছবিটা এবং আমার কবিতাটা সংগ্রহ করে, তাহলেই আমি খুব খুশি হব।
আপা, উনি কিন্তু হচ্ছে নীরব কর্মসূচি করতেছে। porimoni ম্যাডাম, আপনাকে বলতেছি, যদি ওনার মানে এই ভিডিওটা আপনারা দেখে থাকেন কেউ, তাহলে হচ্ছে ওনার কাছ থেকে এটা গ্রহণ করে ওনাকে উদ্ধার করেন। উনি কয়দিন যাবত কর্মসূচি করতেছেন আপনি?
আমি আজকেই শুরু করেছি।
আজকে শুরু করেছেন, কতদিন করবেন?
আমি আবার হয়তো হ্যাঁ, না দেখা পর্যন্ত, না নেওয়া পর্যন্ত আমি কর্মসূচি পালন করেই যাব।
না হওয়া পর্যন্ত? এমনি কি শুধু এই কর্মসূচি না খাওয়া দাওয়া বাদ দিচ্ছেন?
না, খাওয়া দাওয়া ঠিক মতো চলছে।
ও, খাওয়া দাওয়া ঠিক মতো চলতেছে, উনি এই কর্মসূচি করতেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ছবিগুলো যাতে মানে আপনার বাসায় যাতে না দেখে আর কি, সেই বিষয়ে একটু খেয়াল রাখবেন, তাহলে তো সমস্যা হবে।
আচ্ছা, ঠিক আছে, thank you, thank you, thank you, thank you.
ঠিক আছে?